গরমকালে যখন ভাত বেশি হয় তখন ভাতের মধ্যে জল দিয়ে পান্তা খেয়ে নিই, কিন্তু শীতকালে পান্তা খেতে একেবারেই ভালো লাগে না। এদিকে ভাতগুলো নষ্ট করতেও ইচ্ছে করে না, তাই ভাতের মধ্যে কিছু উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে ফেলি। তো গতকাল আমার বেশ অনেকটাই ভাত বেশি হয়েছিল। ওই ভাতের সঙ্গে ফুলকপি, আলু, পেঁয়াজকলি, ডিম, টমেটো, ধনেপাতা দিয়ে এই রেসিপিটি কিভাবে বানিয়েছিলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আমি তো এই রেসিপিটিকে ভাত ভাজা বলি, তোমরা কি বলে জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে নিলাম, আর আলুগুলোকেও সরু সরু করে কেটে জল দিয়ে ধুয়ে নেব। তবে খুব বেশি সরু করব না, তাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে ঘেটে যাবে, একটু মোটা রাখবো। ছোটোবেলায় যখন ফ্রিজ থাকতো না, মাকে দেখতাম আগের দিনের যদি একটু ভাত বেশি হয়ে যেত, পরের দিন সকালবেলা আলু ডিম ভেজে ওর উপরে ওই ভাতটাকে দিয়ে ভেজে আমাদেরকে খেতে দিত। আমি তো ভীষণই পছন্দ করি। তো একদিন আমার ছেলে মেয়েকে যখন ভেজে দিলাম, দেখলাম ওরাও খুব পছন্দ করছে। তাই আমাদের বাড়িতে শীতকালে ভাত বেশি হলেই এইভাবেই ভেজে দিই। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী, কেননা সব ধরনের সবজিও দেওয়া যায়। যদিও আমি এখানে আলু, ফুলকপি আর পেঁয়াজকলিটাই বেশি দিই, অন্য সবজি দিই না, কেননা আমার ভালো লাগে না। এটা দিলেই বেশ আলাদা রকম একটা টেস্ট লাগে। আর সঙ্গে তো অবশ্যই ডিমের ভাজাটা দিই। তো ডিম ভাজার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে পেঁয়াজ, টমেটো, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপর ডিমটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর ফ্রাইং প্যানে রিফাইন অয়েল দিয়ে ডিমটিকে ভেজে নেব। তবে ডিমকে একেবারেই ঝুরি ঝুরি করে ভাজবো না, কেননা একেবারে ঝুরি ঝুরি করে ভাজলে ভাতের সঙ্গে মিশে গেলে ভাতটা কিন্তু আষ্টে গন্ধ করবে। আর একটু বড় বড় করে ভাজলে খাবার ঠিক আগের মুহূর্তে যদি ডিমটিকে দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা আর আষ্টে গন্ধ করবে না। এরপর আমি বাকি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, একটা ঝাঁঝ থাকে। তো ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে তেলকে গরম করে নেওয়ার পর ওর মধ্যে আলু, ফুলকপি আর টমেটো দিয়ে দিলাম। আর এই রান্নাটিতে আমি কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করি না, শুধু স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়োটা না দিলেও হতো, যেহেতু আমি কাঁচা লঙ্কার কুচি দিয়েছি। তো আর এই রান্নাটিতে আমি কোনো জল ব্যবহার করছি না, কেননা এই আলু ফুলকপিকে সেদ্ধ করার জন্য গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে দিয়েছি আর ঢাকনা দিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। যেহেতু ফুলকপি আলুর সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি, তাই টমেটো গলে গেলে ওর থেকেও একটু জল বেরোবে আর ফুলকপি আলু থেকেও একটু জল বেরোবে, ওতেই কিন্তু আলু ফুলকপি সেদ্ধ হয়ে যাবে। যখন অর্ধেক আলু ফুলকপি সেদ্ধ হয়ে যাবে তখন পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে রাখতে হবে। তো এইভাবেই কিন্তু মানে নাড়তে নাড়তে দেখবো যে আলু ফুলকপি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কি সুন্দর আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতটাকে ঢেলে দিলাম। আর ভাত দেওয়ার পরে ভালো করে কিন্তু ভাজতে হবে। ভাজা বলতে গ্যাসের ফ্লেমকে লো করে ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ফ্রিজে রাখা ভাত তো একটু শক্ত হয়ে গেছিলো, যখন ঢাকনা দিয়ে দিয়ে ভাতটাকে আমি নাড়তে থাকবো তখন কিন্তু ভাতটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। নামানোর আগে স্বাদ মতো নুন, ধনেপাতার কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে নেব। আর আগে থেকে যে ডিম ভেজে রেখেছিলাম সেটা মিক্সড করে নেব। আর গরম গরম এরকম একটা রেসিপি যদি থাকে এর সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না, জাস্ট অসাধারণ খেতে লাগে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।